আজকে এত পোকামাকড় কই থেকে আসলো?
অনেক পোকা শুধু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে পোকা না আমি খাইয়েই ফেলি। হ্যাঁ আসলে সত্যি কথা, আবার কালো এই কার্পেটটা বিছাচ্ছেন
ফারিস্তার মতো পোকামাকড় সব খায় না।
না, খাইয়েই ফেলি আজকে আমি পোকামাকড় সব। কেমন আছেন সবাই? দেখেন লুকিং বিউটিফুল। আমি লাইভে এন্ট্রি করতে করতেই আমার কমপ্লিমেন্ট চলে আসছে। হ্যাঁ, আমাকে মেসেজে কমপ্লিমেন্ট দিয়ে দিছে লুকিং বিউটিফুল। কেন লুকিং বিউটিফুল বলেন তো? আচ্ছা, কেমন আছেন বলেন? লাইভটা ক্লিয়ার আছে নাকি? হ্যাঁ, লাইভ হয়ে গেছে সুন্দর থেকে। আপনারা যে যেখানে আছেন, সুন্দরের বিজনেস নাকি অফ হয়ে যাচ্ছে। সো আপনারা আমাদের দ্রুত শোরুমে চলে আসবেন এবং হচ্ছে আমাদের অনলাইন ভিজিট করে নিয়ে নেবেন। যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, ম্যাক্সিমামই তো আমাদের দেশের বাইরের ক্লায়েন্ট গুলো হচ্ছে গিয়ে উকি ঝুঁকি করে পড়ছে। প্লিজ হিন্দি মে বলো, আমি বাংলায় ঠিক মতো বলতে পারি না, হিন্দি কিভাবে বলবো? হ্যাঁ, বাংলায় বলতে পারি না ঠিক মতো। ওয়াও, এটা কি শাড়ি আসছে? চলো এটা আগে দেখাবো না, এটাই দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
এটা কেন দেখাবো না? হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি কেন আগে দেখাবে না বলেন তো? আমার জানেন তো সব এই কালার গুলো বেশি পছন্দ। এটা কি বেশি দাম না কম দাম? কেন দেখাতে চাইলো না? 45,000 টাকা শাড়ি কেন?
না, আজকে 1,35,000 সবার আগে দেখাই দিবে।
কি বলে, 1,35,000 টাকা শাড়ি।
1,25,000 দুই পিস ছিল, একটা সোল্ড আউট হয়ে গেছে,
আচ্ছা, ও মাই গড, তাহলে তো আগে ওইটাই আমার দেখানো উচিত ছিল, রাইট? 1,35,000 টাকার একটা শাড়ি আছে, ওইটা আগে দেখানোর কথা, বাট এইটা কিন্তু আমার কাছে অনেক বেশি। এইটা ল্যাভেন্ডারটা আরো সুন্দর, ল্যাভেন্ডারটা আরো সুন্দর। ঠিক আছে ভাই, একদম নতুন আইটেম।
একদম নিউ আসছে।
হ্যাঁ, share done, thank you very much. So এইটা আমি দেখানো স্টার্ট করে দিচ্ছি আমাদের সুন্দরের পক্ষ থেকে। এবং আপনারা তো জানেন জামদানিগুলো কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, ম্যাক্সিমামই হচ্ছে 100 কাউন্টের মধ্যে, ম্যাক্সিমামই 100 কাউন্টের মধ্যে আছে। এবং এটার দাম আছে 45,000 টাকা। হ্যাঁ, আমার কাছে, আমার মুখে 45 লক্ষ চলে আসছিল
ওইটা এমনিতে ওই দিন বলছে গাঞ্জা খান।
এই ঘটনা।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মুখে চলে আসছে। আমার কি দোষ বলো? গাঞ্জা আমি খাই না, গাঞ্জা এই যে সুন্দরের ওনার খায়। উনি দাম না দিলে কি আমার বাপের সাহস আছে এটা বলার? বলেন। এটার কালার আসবে হচ্ছে খুবই সুন্দর একটা ডাস্টি নিউ টোনের কালার, খুবই এলিগ্যান্ট। এতগুলো শাড়ির মধ্যে এই কালারটা আর পার্পল কালারটা আমার একদম গুর্দার ভিতরে ঢুকে গেছে। এটার দামটা আসবে 45,000, কোনো ডিসকাউন্ট পাবো না?
হোলসেল পাঁচটা নিলে 38,000।
আচ্ছা, হোলসেলে মানে 5টা শাড়ি পারচেস করলে 38,000 টাকা হয়ে যাবে। এবার এক, ও নো, ও কি
আমাদের ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, মাসলিনে ডিসকাউন্ট চলছে একদম উড়াধুরা। খাড্ডি আছে? খাড্ডি তো মনে হয় নাই, আছে শোরুমে আছে, শপে।
শোরুমে আছে, আর শোরুমে আছে।
আসলে ওনার এই 1-1.5 লক্ষ টাকার কাছে খাড্ডি কি বলেন। আচ্ছা, 1,35,000, এটাই 1,35,000, মাত্র কিছু
ওইটা এক ঝলক দেখায় দেন, যেটা বুকিং হয়ে গেছে একটু দেখায় তো, নিয়ে আস, পিঙ্ক নিয়ে আস।
1,35,000 টাকার জামদানি। আমার মনে হয় এইটা এত গুর্দা শুধুমাত্র মানে সুন্দরী করেছে। 1,35,000 টাকার আরো একটা, দুটো পিস ছিল, একটা বুকিং হয়ে গেছে।
ওইটা 1,40,000, ওইটা সোল্ড আউট।
আচ্ছা, 1,40,000। Oh my goodness, oh my goodness, খেয়াল করেন 1,35,000।
এটা বিদ্যা সিনহা মিম পড়ছিল জামদানিটা ওর বিয়ের পরে।
ওকে, এটা বিদ্যা সিনহা মিম ক্যারি করেছিলেন 1,35,000 টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট পাবো না?
না, কোনো ডিসকাউন্ট নেই।
কোনো ডিসকাউন্ট নাকি নাই? হ্যাঁ, 1,35,000। আপু ব্ল্যাক ক্রকোডাইল টাইপের ওই ব্যাগটা পেয়েছি, just wow, thank you very much, ধন্যবাদ। এটা 1,35,000 টাকা আসবে আমাদের।
120 কাউন্ট,
120 কাউন্টের শাড়ি আমরা পেয়ে যাচ্ছি আমাদের সুন্দরে, একদম কোথাও কোনো ফাঁকা নাই এবং খুবই এলিগেন্ট একটা কালার, খুবই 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 নাইস।
একদম লাস্ট পর্যন্ত কাজ, কোনো ফাঁকা নেই। এটা
আমি না বেশি প্রেশার দিতে পারতেছি না, কোন সময় পোকা মুখের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ, আজকে কঠিন অবস্থা, কঠিন শাড়িটা। আরেকটা আছে আমাদের, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, এটাই তো, এটা স্টক আউট।
জাস্ট কালারটা দেখায় দেন, এটা সোল্ড আউট। হ্যাঁ, এটা সোল্ড, এটা 1,40,000।
তারপরও হচ্ছে আমরা দেখাই দিচ্ছি 1,40,000 টাকার এই বিউটিফুল জামদানিটা, একদম এক্সক্লুসিভ ওয়ান পিস, শুধুমাত্র আমাদের সুন্দরী আছে, আর কারো কাছে নাই, সুন্দরী আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে এত বেশি গুর্দা কেউ দেখাবেও না। 1,40,000 টাকার একটা শাড়ি, যেটা কিনা অলরেডি বুকিং এর। হ্যাঁ, এটাও আমি আপনাদের সাথে শো করছি, যদি ভালো, এটা অনেক সুন্দর, যে আপুটা নিয়েছেন তার অবশ্যই রুচি আছে। 1,40,000 টাকা। বাবু আসছে, তাহলে এটা কার বাবু না ক্যাট?
না না বাবু, এই ক্যাট আসলে
হ্যাঁ, বিড়াল নাকি ছোট বেবি?
কি কি বিড়াল না
বেবি, এটা কতটুকু বেবি?
বেবি?
আমাদের বেবির থেকে মনে হয় বড় বেবি না ছোট বেবি?
হ্যাঁ,
বাবা, ও ওকে। এরপরে সুন্দর, সবচেয়ে এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে আজকে একটাই দেখা যাচ্ছে, এই হোয়াইটের মধ্যে একটাই জামদানি দেখা যাচ্ছে, যেটা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সুন্দর পেজ থেকে। ওর দাম কত আসবে?
45 also 38,
আচ্ছা, এটা 45,000 টাকার শাড়ি, 45,000 টাকার শাড়ি, খুবই এলিগেন্ট এবং খুবই হালকা এবং পুরোটাই ওয়ার্ক আছে। 45,000 টাকার 100 কাউন্ট সুতোর শাড়ি, জামদানির উপরে আমাদের সম্পূর্ণ ওয়ার্ক করা আছে।
100 কাউন্ট।
প্রাইস আসবে 45,000, কিন্তু যে নিবেন পাঁচটা তার জন্য 38,000 টাকা। সারা বাংলাদেশ সহকারে দেশের বাইরেও ডেলিভারি হবে।
এটা বুকিং সুন্দর করে দেখা।
ভাই আমি এটা না দেখে পারছি না, আমি এটা না দেখে না পারছি না। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তাই না?
আমারও এত পছন্দ।
অনেক পছন্দ হয়েছে। এত শাড়ির মধ্যে এই কালারটা আমার প্রথম চোখের মধ্যে ঢুকছে এবং অনেক বেশি স্মার্ট কালার। হ্যাঁ, অনেক বেশি স্মার্ট টোন অনেক বেশি সুন্দর। ঠিক আছে, প্রাইস কত আছে?
লেখা আছে আপু, যে বারকোড আপনার হাতে।
40, এটা 40,000 টাকায় যাবে, কিন্তু অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। আপনি মানে এক দেখায় আপনার পছন্দ হবে এমন একটা কালার এবং এমন একটা শাড়ি, তার উপরে হচ্ছে সিলভার ওয়ার্ক করা আছে। আপনারা সুন্দর পেজ ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ সহকারে দেশের বিশ্বের যে কোনো প্রান্তেই ওরা ডেলিভারি কমপ্লিট করে দিবে।
এটা হোলসেলে চলে আসবে 33,
এটা হোলসেলে 33,000-এ পেয়ে যাবেন। অনেক মানে কিউট টোনের একটা কালার এবং সবাইকে ভালো লাগবে। এবার এটা দেখি, এইটা উড়ানা সেটিং করে রেখেছে কোনটার পর কোনটা। আমি একমাত্র যে কিনা আমি আমার পছন্দ অনুযায়ী দেখাচ্ছি, এইটা ওইটা, এইটা সরানো, এইটা সরানো। এই যে বলতে বলতে একটা বেবি চলে আসছে, মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা বলছিলাম এর মধ্যে একটা ছোট্ট বেবি চলে আসছে। আচ্ছা এইটা দেখেন, এটার কত দাম হবে? এটা 45।
45,
এটার মধ্যে পুরোটাই ওয়ার্ক এবং এটা কিন্তু আপনার একদম দই টোনের একটা কালার। হ্যাঁ, এটা একদম দই টোনের একটা কালার, একদম আমাদের খুব ফেভারিট একটা কালার, মেয়েদের ফেভারিট একটা কালার। প্রাইস কত যাবে এটার?
45 হোলসেলে 38।
45,000 টাকা। বাট এটা কিন্তু যারা পাঁচটা শাড়ি কনফার্ম করবেন তারা 38,000-এ পেয়ে যাবেন। ওকে, খুবই সুন্দর কালারটা। আমার এই রকমের কালার পরেন না কেন?
পড়াবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, অনেক সুন্দর। বেচে টেচে রেখে দিবে, তারপরে বলে পড়াবে। মেসেজ রিড প্লিজ। আপনার হিন্দি কথা আমি বলতে পারবো না, ভেরি সরি, আমি বাংলায় বলতে পারবো সর্বোচ্চ। ওকে, এরপরে একটা nice tone. Oh my god, আমি না না এটাও সুন্দর, আমি যেটা পরছি এটা অনেক সুন্দর।
এটা আজকে পড়াইতে চাইছি।
আমি এটা পরে আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এটাও অনেক বেশি সুন্দর।
দুইটাই ডাবল আছে, দুইটাই ডাবল।
ঠিক আছে, আমাদের সুন্দরের এই বিউটিফুল কালেকশনস গুলো যদি আপনি সরাসরি দেখে নিতে চান সেটাও পসিবল। আর কিন্তু ওদের মাসলিনের মধ্যে একদম 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত ওরা ডিসকাউন্ট করে দিবে, because of হচ্ছে ওদের স্টকে ওরা আর মাসলিন রাখবে না। হ্যাঁ, আপনারা শোরুম ভিজিট করে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জামদানি। এটার দাম
45 হোলসেল 38।
হোলসেল 38 আর হচ্ছে রেগুলার প্রাইস 45। কোনটা বলেন, কোনটা? এটা, এইটা, এইটা সুন্দর তো।
না না
ওকে, এরপরে একদম পিঙ্কি কালার। এই পিঙ্কটা পরলে আরো ব্রাইট লাগবে, দেখেন এই পিঙ্ক পরলে আরো ব্রাইট লাগবে।
না
হ্যাঁ, এই পিঙ্কটা দেখেন, এটা আরো ব্রাইট টোনের একটা বিউটিফুল শাড়ি পেয়ে যাচ্ছে আমাদের সুন্দরের।
অর্ডার
দাম চলে আসবে হচ্ছে 25,500 টাকা বাজেটের মধ্যে। আরো যদি আপনারা 3-4টা নেন, সরি 4টা না 5টা নেন, সেক্ষেত্রে আরো একটু বাজেট হয়ে আসবে। কত হবে তখন?
তখন 18,000।
18,000-এ আপনি আপনার বাজেটের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর এই কালার সেশনটা, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। আমাদের মাত্র 25,500। কালারটা অস্থির, কালারটা অস্থির। তবে একটা কথা বলি, অনেকেই মনে করতে পারেন শাড়িটা কি লম্বা কম হবে, শাড়িটায় কি কুচি কম হবে। আমি মানে এইটাতে খুব, এইটার দিক থেকে খুব স্যাটিসফাইড যে একদম একুরেট কুচি পড়েছে, একদম একুরেট লম্বা, হ্যাঁ মানে একুরেট আঁচল ফেলতে পেরেছি। তো সবকিছু মিলিয়ে শাড়ির কোয়ালিটি, একটা প্রোডাক্টে যে উনি 45, 50, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত চার্জ করছে। তার কারণ তো আছে অবশ্যই, একদম 1000% কারণ আছে। ওকে, আচ্ছা চলেন চলেন আমরা নেক্সট কালারে চলে যাই। একটু স্কাই রং দেখি। স্কাইয়ের সঙ্গে আছে হচ্ছে আপনার সিলভার ওয়ার্ক, এইটাও দারুণ।
এটা বুকিং সরাই কথা।
বুকিং, এটা কেমন কথা হলো, আমরা স্কাই কালার নিব না? এই যে এইটা দেখেন, এইটা আরেকটা স্কাই রং পেয়েছি। হ্যাঁ, ধরার আগেই বুকিং। তাহলে চিন্তা করেন 1.5 লক্ষ টাকা, 1,40,000 টাকা শাড়ি বুকিং করে ফেলেছে, ডরে ভয়ে দেখাতেও চায় না। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র আপনাদের জন্য 25,000 টাকা। যদি এটা পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করে ফেলেন সুন্দর পেজে। হ্যাঁ, এটাও যদি আপনারা 5টা কালেক্ট করেন সেক্ষেত্রে প্রাইস চলে আসবে 18,500, 18,500 টাকা। This is nice tone. সব এই যে এই কালারটা ভালো লাগবে। আচ্ছা, এইবার কি কালার আমার পছন্দ মত, একটা সবুজ, এটা দেখাই আগে। দেখেন অনিয়ন, আর একটাও নাই ওদের কাছে অনিয়ন শাড়ি।
এটা একদম ওয়ান পিস,
এটা একদম ওয়ান পিস। দেখছেন আমার চোখ না চুলা, বলেন তো, বলেন তো দেখি, চোখ না চুলা, একদম বাত্তি চোখ, ঠিক আছে? কঠিন লেভেলের একটা শাড়ি, প্রাইস যাবেও কঠিন রকমের, মাত্র 45,000 টাকা। এবং কালার আসবে একদমই মফ টোনের একটা বিউটিফুল কালার, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরে। এই যে পুরাটাই কাজ, 45,000 হলেও এটাতে পুরাটাই ওয়ার্ক পাবেন। দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করেন, খেয়াল করেন। এটা খুব সুন্দর শাড়ি, খুবই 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 নাইস, খুবই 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 নাইস। এই কালারটা, কালারই নাই আর, এই কালারই নাই ওদের কাছে, কাজ তো দূরের কথা, এই কালারই হবে না। 45,000 এর শাড়ি, একদম ট্রু, সত্যি একদম ট্রু, ঠিক আছে?
পুরো ব্রাইট হয়ে গেছে আপনার চেহারাটা।
একদম রেগুলার এই কালারও দেখা যায় না, এই জামদানিও দেখা যায় না। প্রাইস যাবে 45, যারা 5টা নেবেন তাদের জন্য 38, মুখস্থ। এরপরে দেখেন গ্রিন কালার, হ্যাঁ এইটা আরো সুন্দর এলিগ্যান্ট। আপনাদের কমেন্ট আমি নিচ্ছি না, কারণ শাড়ির উপরে আমি খুবই ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ, কোনটা দেখলে,
সেম আপনি যেটা পরছেন ওইটি কালার হচ্ছে গ্রিন।
আচ্ছা আমি যেটা পরেছি এই জন্যই তো বলছি যে একদম পরিচিত মনে হচ্ছে। যেটা আমি পরেছি 35, এটা 65,000 টাকা না, এটা 65,000 টাকা, এটা হচ্ছে 65,000 টাকা।
হুম হুম হুম
আমি যেটা পরেছি ওটার মতোই, খুবই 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 সুন্দর। খালি যার যেটা বাজেটে কুলাবে সে সেটা নিয়ে ফেলবেন। আপনারা যেই দেশেই থাকেন না কেন কোনো টেনশন নাই, আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। This is green one, দেখেন পুরাটাই কাজ, হ্যাঁ পুরো জামদানিতে কাজ। এই ধরনের জামদানি যেটা আমাদের সোল্ড আউট হয়ে যাবে, ওটা যদি আবারও রেডি করতে যাই সেক্ষেত্রে 2 মাস তো মিনিমাম না আপু?
হুম 2 মাস
2 মাস মিনিমাম, ঠিক আছে। আপু তোমার ব্লাউজটা কি কাপড়ের? ব্লাউজটা হচ্ছে মসলিনের মধ্যে। আপনারা এই শোরুমে আসলে আপনাদের ব্লাউজ, পেটিকোট সবকিছুর ব্যবস্থা ও এখান থেকেই হয়ে যাবে, ঠিক আছে? যেই টাইপেরই চান। এটার রেঞ্জ যাবে 65,000, যদি 5টা কেউ কনফার্ম করেন 55,000, অ্যাটলিস্ট 10,000 টাকা আপনারা একটা অফার প্রাইস বা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
55।
এরপরে কি দেখাবো? এটা এটা ও আসলে চিন্তা করছে বলে লাভ কি, আপনি আপনার পছন্দেরটাই দেখাবেন। হ্যাঁ, এইটা কত প্রাইস? প্রত্যেকটার সাথে আমি প্রাইস বলে দিয়েছি। হ্যাঁ, এটা আসবে হচ্ছে একদমই লাইক অনিয়ন টাইপের একটা পিঙ্ক, খুব সুন্দর অনিয়ন টাইপের একটা পিঙ্ক এবং রেগুলার একটা ডিজাইন জামদানির, মানে জামদানি বলতে আমরা ঢাকায় জামদানির যেই 60-65 হাজার টাকার যে শাড়িগুলো হয় না, ডিজাইনগুলো, সেই ডিজাইনের। এটার রেঞ্জটা যাবে
45, হোলসেল 38।
45,000-এ যাবে। যারা পাঁচটা নিবে তাদের জন্য 38,000-এ চলে আসবে। খুব সুন্দর একটা কালার ছিল। চলেন এবার ম্যাজেন্ডা দেখিয়ে দিই। এটা কি ম্যাজেন্ডা?
না, এটা হচ্ছে মেরুন,
মারুন, আসলে মেরুন। হ্যাঁ, মেরুনের মধ্যে মনে হয় ম্যাজেন্ডা ওয়ার্ক, এই জন্য।
ম্যাজেন্টা ওয়াইট।
You looking so pretty, thank you. আমি জাস্ট লাইভে এন্ট্রি করেছি, এর মধ্যে আমাকে মেসেজ পাঠানো হয়েছে যে you look beautiful, এবং সবাই মোটামুটি পছন্দ করেছে because of শাড়ির কালার। আমি যে কালারটা পরেছি এটা অনেক ব্রাইট একটা টোন, আমাকে অনেক ভালো লাগছে। আপু সব কি অফ হয়ে যাচ্ছে? হ্যাঁ, দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে আপনার ম্যাজেন্ডা ওয়ার্ক, that's মানে মানে ভেরি গুড কোয়ালিটি, আর হচ্ছে খুবই সুন্দর কালার কম্বিনেশন। আপনারা দেখে নেন, বুঝে নেন কত টাকা দাম যাবে। এটার আঁচলটা খেয়াল করেন, মা গো মা, এত সুন্দর এক্সক্লুসিভ। কত দাম?
55, আর হোলসেল হচ্ছে আপনার 45।
45-এ আপনি যদি পাঁচটা শাড়ি কনফার্ম করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন, আদারওয়াইজ রেগুলার প্রাইস আসবে 55,000 টাকা। আজকের লাইভের একটা শাড়িও যদি আপনার না ভালো লাগে, এই শাড়িটা আপনার চোখে লেগে থাকার মতো একটা শাড়ি হবে। হ্যাঁ, তারপরে কি দেখাবো?
আচ্ছা, মাথারাম মাথারাম
এটা দেখেন, এটা আসবে ম্যাজেন্ডা, ওইটা ছিল মেরুনের সাথে ম্যাজেন্ডা কাজ, এটা আসবে হচ্ছে তোমার ম্যাজেন্ডা। হ্যাঁ, প্রাইস চলে যাবে, আগেই বলে দিই, 50,000 টাকার একটা জামদানি দেখাচ্ছি, 50,000 টাকার একটা জামদানি, 50,000 টাকার জামদানি, 50,000 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, এইটা যদি আপনারা হোলসেলে নিতে চান, পাঁচটা শাড়ি কনফার্ম করে ফেলেন, দাম চলে আসবে 40,000 টাকা।
40।
হ্যাঁ, খুব সুন্দর এবং বিয়ের জন্য আপনাদের পারফেক্ট হবে, দেশে দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি হবে। একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাবো এখন, উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে এটা প্রচুর এক্সক্লুসিভ, আমি দাম জানি না, বাট এটা প্রচুর এক্সক্লুসিভ। আরো একটা সুপার এক্সক্লুসিভ আছে, এটা হচ্ছে এটা একদম বিউটিফুল একটা গোল্ডেন, মানে খুব সুন্দর একটা বেজ কালার, এটার সাথে এটা অনেক বেশি সুন্দর। এটা পরে দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে নেই। হ্যাঁ, এটা আগে দেখিয়ে নেই। আপনারা আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন প্লিজ। অবশ্যই বলবো। অ্যাড্রেসটা আসবে হচ্ছে উত্তরা sector 3 road 2 house 16, ঠিক আছে, আড়ং এর অপোজিটে বা আড়ং এর পেছনে।
Sector 3 road 2 house 16, আড়ঙের পিছনে।
এটার দাম কত আসবে?
এটার দামটা দেখি,
I wish একটা, কি আমার একটা উইশ আছে, আমি তোমাকে খুব কাছের থেকে একবার হলেও দেখবো। আল্লাহ, এটা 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 খুব নগণ্য একটা উইশ। এটা 45,000 টাকা, এটা কোনো বিষয়ই না। হ্যাঁ, এটা কোনো বিষয় না আপু, যে কোনো সময় দেখা করা যাবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, দাম যাবে 55,000 টাকা, হোলসেলে 45,000 টাকা,
45,000, 45,000, আর হোলসেলে যাবে 38।
38, 55,000 টাকা প্রাইস।
55,
না না, 45।
শিওর?
45।
সরি, 45,000।
হ্যাঁ হ্যাঁ 45, হ্যাঁ
কি দারুণ শাড়ি। হ্যাঁ আপু, আপনার সাথে যে কোনো সময় দেখা হবে। আপু ডিসকাউন্ট অফারে 5,000-এ পাওয়া যাবে এমন কিছু দেখান, সেটা হচ্ছে আপনার অন্য প্যাটার্নের। এগুলো তো মানে আমাদের কাছে ম্যাক্সিমামই শুরুই হয় 25,000 টাকা থেকে। হ্যাঁ, 5,000 টাকার এগুলো নাই আপু। আচ্ছা, যেটা দেখাতে চেয়েছিলাম এটা হচ্ছে আরেকটা ডাস্টি নিউটনের কালারের মধ্যে আছে, অনেক সুন্দর, অনেক, এবং কপার সিলভার দিয়ে করা। যেই কালারটা আপনার আলমিরাতে নাই, যেই কালারটা আপনার আপনি কখনো শাড়ি পরেন নাই, এইরকম কিছু কালার বাছাই করে আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করেন। এটার দাম যাবে কত?
45, হোলসেলে 38। এই এটা না একবার দেখানো হয়েছে,
হ্যাঁ, এরকম কিছু একটা দেখাইছি,
এটাই তো প্রথম দেখানো ছিল, এটা আবার এখানে আসলো কিভাবে?
থুক্কু ভুল হয়েছে,
এটাই প্রথমে দেখালে আবার এটা এখানেই ভাঁজ করে দিল।
কেটারে করছে। এইবার একটা চমৎকার কালার শেয়ার করছে, একটা চমৎকার কালার। কালারটার দাম বলবো না, শাড়িটার দাম বলবো। 40,000 টাকা, কালার এবং শাড়ি মিলিয়ে 40,000 টাকায়। হ্যাঁ, 40,000 টাকা। তবে এখানেই শেষ না, যদি কিনা এক পিস এই কালারের কিচ্ছু নাই শোরুমে ওদের। 40,000 টাকার শাড়ি যারা নিবেন তারা হচ্ছে আজকে হোলসেলে 5টা পারচেস করলে 40,
না, এটা 33 চলে আসবে।
33-তে চলে আসবে হোলসেলে, 33-তে চলে আসবে।
হ্যাঁ, হোলসেলে 5টা নিলে
কিন্তু এটা এমনি এলিগেন্ট। বললাম কালারের দাম বলবো না, শাড়ির দাম বলবো। ওকে চলেন নেক্সট ওয়ানে চলে যাই। নেক্সট ওয়ান থাকছে একদম কঠিন একটা শাড়ি, my goodness. আসসালামু আলাইকুম লাবণ্য আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি যদি আজকে পোকা খাইছি, আমার যদি কিছু হয়েছে, এটা সম্পূর্ণ দায়ভার সুন্দরের ওনারের। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, 45,000 টাকা দাম। 45,000 টাকা দাম। কি যে কঠিন সুন্দর ভাই, কি যে কঠিন সুন্দর রে ভাই। আপনারা যারা বাংলাদেশের বাইরে আছেন তারা কি করবেন, আপনাদের কাজিন বা ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ড সার্কেল কাউকে পাঠাবেন, পাঠায় বলবেন যে এই যে মেয়েটা যে এরকম বয়ান দিল, যে দেখ তো এটা কেমন, মানে অস্থির লেভেলের সুন্দর। 45,000 টাকার শাড়ি 38-এ চলে আসবে ভাই।
38।
শাড়িটা আগে দেখবেন, কালারটা বুঝবেন। তোমাকে অনেক সুন্দর লাগছে Labanya, thank you very much. সবাই একই কমপ্লিমেন্ট দিচ্ছে, আমার কাছে কেমন যেন আমি ফুলে ফুলে আসতেছি। এরপরে দেখাবো একটা ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারকে আজকে দেখাইছি, দেখাই নাই, ল্যাভেন্ডার দেখাইছি কিন্তু অন্য প্যাটার্নের ল্যাভেন্ডার দেখিয়েছি। যে এটা হচ্ছে গিয়ে, তুমি আমার নামটা বলো না কেন, সাবরিনা সুলতানা লিখেছেন আপু, এটা দেখেন, thank you so much. আপনারা যারা যারা, ওফ দারুন দারুন শাড়ি, দাম আছে 55,000 টাকা, দাম আছে 55,000 টাকা। হ্যাঁ, এমন হতে পারে যে আপনারা বাজেটে হতে পারে না, কিন্তু এমন বলতেই হবে যে আপনাদের শাড়ি পছন্দ হবেই হবে। ঠিক আছে, 55,000 টাকার শাড়ি আজকে আমরা যদি 5টা কিনি কত পাবো? 45,
55, হ্যাঁ হ্যাঁ 45।
45, ঠিক আছে। এরপর একটা, হ্যাঁ শোনেন, জীবনে একটা অরেঞ্জ কালারের শাড়ি পরছিলাম, আমার মেসেজ ভরে গেছিল, আমার পেজে মেসেজ দিয়ে মানুষের মাথা খারাপ করে ফেলছে, এই জামদানিটা দেন, এই জামদানিটা দেন, এই জামদানিটা দেন।
ঠিক।
হ্যাঁ, একটা অরেঞ্জ কালারের শাড়ি পরেছিলাম আমি।
হ্যাঁ ডিজাইন বুঝে গেছি আমি। স্কাই কালার ছিল,
সো এরপরে এই কালারের উপরে এত ঝোঁক ক্লায়েন্টের।
স্কাই কালারটা শেষ নাই।
সো এটা দেখে নেন, প্রাইস কত আসবে এটার?
ঠিক আছে, 20-25 দিন সময় লাগে। ট্যাগ দেখি, ওই যে দেখা যায় 50, হোলসেল 40।
50, হোলসেলে 40। এটাই বলছিলাম ভাই, ওরে আপনারা বলেন অরেঞ্জ কালারের কেমন ক্রেজ আপনাদের? প্রচুর না? অরেঞ্জ কালারের প্রচুর ক্রেজ, ঠিক আছে? অরেঞ্জ কালারের ক্রেজের মধ্যে শেষ নাই। এইবার একটা বিয়ের শাড়ি দেখাবো। কেন বলছি বিয়ের শাড়ি, দেখেন দেখে মনে হচ্ছে না একদম মাসলিনের ডিজাইন উঠেছে শাড়িটার মধ্যে, বাট এই ডিজাইনটা একদমই আপনারা নতুন আনকমন জামদানিতে পেয়ে যাচ্ছেন আমাদের সুন্দর পেজ থেকে। মাশাআল্লাহ শাড়ি। এটার দাম কত আসবে?
এ আলমগীর ভাই দাঁড়ায় আছে, দাম বলে না কিছু।
ট্যাগ লাগানো নেই,
ট্যাগ লাগানো হয় নাই, ডাবল বার দেখাবো না কিন্তু আমি। নাইস, এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি।
ট্যাগ লাগানো নেই।
45।
45,000 টাকা শাড়ি হোলসেলে নিলে কত? 38,000। ওয়াও, পরীক্ষায় পাস। তারপরে এইবার দেখাবো হচ্ছে পিঙ্কি অ্যান্ড পঙ্কি। খেয়াল করেন খুবই সুন্দর একটা কালার, পিঙ্কি আর পঙ্কি। হ্যাঁ, কালারটা আসবে সুন্দর একটা পিচি পিঙ্ক। এটা মনে হয় নিশ্চিত 50-এ যাবে।
হ্যাঁ পিছন দিয়ে যান ভাইয়া।
এটা এই শাড়িটা নিশ্চিত 50,000 হবে না, আমি একটু ভুল বলেছি, 45,000 হবে। পিঙ্ক কালারের মধ্যে যদি কারো কোনো শাড়ি পছন্দ হয়, আমি একদম মাস্ট সে বলবো এটা একদম মারাত্মক একটা শাড়ি হবে, মারাত্মক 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 মারাত্মক।
ওইটা ভাইয়া গোল্ডেনটার পরে, হ্যাঁ এটার মাঝখানে, মাঝখানে, এটার মাঝখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপু এটা আমারে গিফট করে দিলে আমি সারা জীবন আপু লাইভ করে দিতাম। রাজি হয়ে গেছে, মানে সারা জীবন তো অবশ্যই লাইভ করবো, টাকা তো আপনি দিবেনই, সাথে শাড়িও দিবেন না?
যান যান, টাকা দিব না।
দেখছেন, টাকা ছাড়া লাইভ করাইতে চাই, কি কঠিন ব্যবসায়ী। এটা এত দারুণ একটা শাড়ি, বেঁচে ফেলছে।
মার্কার
আমার কথার চোটে আজকে এই শাড়ি বিক্রি হয়ে যাবে ভাই, কিন্তু শাড়িটা যদি একদিন আমাকে পরতে দেওয়া হয়, হ্যাঁ প্রাইস মাত্র 45,000। অদ্ভুত সুন্দর হয়েছে। 45,000 হোলসেলে চলে আসবে কত? 38,000। ওকে গ্রেট। তারপরে আমি যেই কালারটা পরছি ওইটার মতো মতো একটা কালার আছে, এটা কি আমারটাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারটাই।
হ্যাঁ সেম এক্স্যাক্টলি আপনার
আচ্ছা, এটা এক্স্যাক্টলি আমারটাই। হ্যাঁ, আমারটা আর খুলতাম কি কারণে, তারপরে বলে দেই।
খোলার দরকার তো নাই।
এই যে আমি যেটা পরা আছি এটা হচ্ছে সেম শাড়ি। হ্যাঁ, এক্স্যাক্ট সেম শাড়িটা যেটা আমি পরা আছি, আমারটার দাম আছে 65,000 টাকা, আপনারা হোলসেলে পেয়ে যাবেন 55,000 টাকায়, ঠিক আছে? যেটা আমি পরা আছি 55,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা তো এখানে দেখা যায় ঝুলানো
এরপরে চলেন চলে যাব হচ্ছে আরেকটা আকাশি রঙের কালার। হ্যাঁ, একদম এই শাড়ি পরলে মনে হবে আসমানে চলে যাই। প্রাইস আছে 36,000 টাকা।
কি কথা এগুলো আসমানে।
হ্যাঁ, ভাগ্যিস ভাগ্যিস আমি অন্য কিছু বলি নাই। 36,000 টাকার একটা শাড়ি, সত্যি সুন্দর আসমানি টোনের কালার তো। 36,000 টাকার শাড়ি হোলসেলে কত?
ডিসকাউন্টে মনে হয়।
হোলসেলে কত?
রেগুলার কত?
36। কই রে ভাই সবাই?
30 30।
30,000 টাকায়, 30,000 টাকায় পেয়ে যাবেন। এমনিই আমি আতঙ্কে আছি, কোন সময় পোকামাকড় খাই ফেলি, এমনিই আমি আতঙ্কে আছি, জানি না।
আসলে এত পোকা কেন?
আচ্ছা, এবার একটা লালটু দেখাবো, খুবই সুন্দর, একদম টমেটো রেড বা একদম সিঁদুর লাল বলতে যেই কালার বোঝেন, একদম সিঁদুর লাল বলতে যেই কালার বোঝেন, আপনারা পাচ্ছেন আপনাদেরই পছন্দের সুন্দরের পেজে। এবং সুন্দরের একটা আউটলেট না, দুটো আউটলেট হচ্ছে। আপনারা ফিউচারে আরো একটা আউটলেট পেয়ে যাবেন আমাদের উত্তরাতে। সো এখন যা যা আছে আমরা সব বাজেটে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র
40 আর হোলসেলে যাবে 32।
32,000 টাকায় আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস আছে 40,000 টাকা মাত্র। পরে আরেকটা কমলা, হ্যাঁ একটা কমলা, আরেকটা কমলা, ও মাই গড কি সুন্দর কমলা। কমলা পরলে ডিফারেন্ট লাগে। আপু দুল অর্ডার করেছি, এখনো পাই নাই। আপু পাবেন, আপনি যেদিন অর্ডার করছেন তার পরের দিনই ছিল শুক্রবার, মাত্র আজকে শনিবার গেল। কুরিয়ারকে পাঠানো হয়েছে, একটু সময় দেন। এটা দেখেন, এটার দাম কত আসবে?
23,500, বাট স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি আমরা 15,500।
15,500। মানে এটা হোলসেল না, এটা একদম, এটা এমনি দিয়ে দিতেছে।
না, কোনো এটা আমি দিয়ে দিচ্ছি
এটা 22 কত ছিল?
23,500।
23,500। এটা আজকে আপনারা পেয়ে যাবেন 15,500, 15,500।
500, হ্যাঁ
এটা এমনি দিয়ে দিতেছে, মানে ওই 1.5 লাখ টাকার কাছে এটা ওনার কাছে কিছুই না, বলতেছে এটা এমনি দিয়ে দিচ্ছি। আচ্ছা আসেন, এইবার এটা বলে দেন, এমনি দিয়ে দিচ্ছি, বলেন দেখি কত বড় গুর্দা।
এটা বলা যাবে।
এটা 45,000 টাকার শাড়ি, বলেন এমনি দিয়ে দিচ্ছি। ওফ, এটা কে নিবেন? এটা ডুয়াল শেডের আছে, এটা হচ্ছে গিয়ে তোমার পিঙ্ক এন্ড অরেঞ্জ, হ্যাঁ খুবই নাইস, পিঙ্ক এন্ড অরেঞ্জ খুবই নাইস একদম, মানে যে নিবেন সে তো অনেক রুচি আছে, বুঝতেই হবে। এটা খুবই সুন্দর। এটার দাম কত আছে? 45, 38-এ পাবেন।
45, হোলসেল 38।
এটা অদ্ভুত সুন্দর, 38,000-এ পেয়ে যাবেন। সুন্দরের কালেকশন কিন্তু অন্য অন্য লেভেলের সুন্দর। এটা ডুয়াল শেডের। হ্যাঁ, প্রথমত তো বলছি ব্লাউজ একদম সাথে পাবেন, সঙ্গে পাবেন, আর আপনারা দেশে বাইরে দেশের ভেতরে সব জায়গায় পেয়ে যাবেন। এবার আরেকটা লাল দেখাই, হ্যাঁ এবার আরেকটা সুন্দর লাল দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে 40,000 টাকার একটা সুন্দর রেড, দেখে নেন 40,000 টাকার একটা রেড দেখাচ্ছি, অনেক সুন্দর একটা আইটেম। দাম যাবে না 32,000 টাকা।
এটা তো এগুলো সরাই ফেল। এটা 40, হোলসেল যাবে 33।
এটা 40,000 টাকার শাড়ি 33,000-এ চলে যাবে পাঁচটা শাড়ি কিনলে।
এগুলো কি দেখাইছে? এটা বুকিং, এটা দেখানো যাবে না বারবার, এটা বলতেছে বুকিং আবার আনবো।
কিরে ভাই কি খাইছে আজকে ও?
প্রাইস, ওমা এতক্ষণ কি বলে প্রাইস, আমি তো সব কয়টার প্রাইস বলতেছি। এটা দেখেন, এটা 30,000 টাকার শাড়ি। হ্যাঁ, কালার আসবে হচ্ছে স্কাই রং, হ্যাঁ ওই যে আসমানি কালার, খুব সুন্দর। 30,000 টাকার শাড়ি কততে যাবে আজকে?
30, 30। এটা আজকে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি 22,000 হোলসেল।
22,000-এ যাবে, ঠিক আছে। এটা স্টক ক্লিয়ারেন্সে 22,000 টাকায় যাবে এটা, ঠিক আছে। এটার হোলসেলের প্রাইস নেই, এটা জাস্ট 22,000 টাকায় চলে যাবে, নিয়ে ফেলেন। ওকে, এরপরে কি দেখাবো?
এটা দেন।
সব কমলা সব একসাথে হয়ে যাবে পরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আরেকটা কমলা সুন্দরীকে পাওয়া গেছে। তবে কমলা ওরা বেশি স্টক করে কেন বলেন তো? কারণ কমলায় প্রচুর হিট, প্রচুর চাহিদা, কমলা অনেক চাহিদা।
প্রচুর চাহিদা।
কমলা আর সাথে যদি ম্যাজেন্টা থাকে বা মাল্টি থাকে তাহলে আর কোনো কথাই নাই। হ্যাঁ, এটার দাম যাবে কত?
40 আজকের জন্য এটা স্টক ক্লিয়ারেন্স আমরা দিয়ে দিচ্ছি 35, আর হোলসেলে যাবে 30।
আচ্ছা শুনেছেন তো, আমি আবার একটু বলছি, এটা রেগুলার প্রাইস 40, এটা 38,000-এ চলে যাবে হচ্ছে আপনার স্টক ক্লিয়ারে মাত্র, ঠিক আছে।
হ্যাঁ আজকে ঠিক আছে।
এরপরে এই কালারটা দেখিয়ে দিই, এটা অনেক সুন্দর,
সাইজ আপনি বুঝছেন? হ্যাঁ হ্যাঁ রিসেপশনে পড়বো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। Thank you so much, thank you very much. Okay, এটা দেখেন, এটা আসবে টিল্ট ব্লু, এটা আসবে হচ্ছে তোমার টিল্ট কালারের মধ্যে, টিল্ট ব্লু এর মধ্যে।
থেকে যদি আপু লেট না হয় তাহলে কিন্তু আবার ডেট খুব টাইট হয়ে যাবে। উনি একটু খেয়াল রেখেন, মানে উনি বলছে এরকম তো আগেই হবে, তারপর লাস্ট টাইম 15, যেহেতু বৌভাতের ডেট তো পরে আর আমাদের টাইম থাকবে না, একটু খেয়াল রেখেন।
ওয়াও ওয়াও ওয়াও, এটা সুন্দর। এটার দাম যাবে কেমন? হ্যাঁ, এটা আসবে 50,000 টাকার একটা বিউটিফুল শাড়ি, দাম 40,000 টাকায় আপনারা হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের সুন্দর থেকে।
হোলসেলে যাবে 40।
হ্যাঁ, 40,000 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এবার একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাবো 45,000 টাকায়, মাত্র 45,000-এ আপনারা বিশাল সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত আছে? 45 না, হোলসেলে 38।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর এবং অনেক কাজ, 38-এ পেয়ে যাবেন হোলসেলে। যারা 5টা শাড়ি কনফার্মেশন আমাদেরকে দিয়ে দিবেন তাদের উদ্দেশ্যে। আরেকটা টিল ব্লু দেখানোর আগে একটা অরেঞ্জ দেখিয়ে দিই। 36,500 রেঞ্জের এই শাড়িটা, 36,500 রেঞ্জের এই শাড়িটা আপনারা পাচ্ছেন আজকে মাত্র
30,000।
30,000 টাকায়। হ্যাঁ, অনলি 30,000 টাকায় আপনারা এটা পাচ্ছেন। দেখেন তো এটা কেমন, এটা অনেক সুন্দর, রেগুলার একটা জামদানির ডিজাইন। হ্যাঁ, রেগুলার একটা জামদানির ডিজাইন, ঠিক আছে। 30,000 টাকা আজকে হোলসেল রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এরপরে মাশাআল্লাহ, এরপরে আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে টিল্ট ব্লু। হ্যাঁ, টিল্ট ব্লুর মধ্যে একদম নতুন প্যাটার্ন, একদম নতুন প্যাটার্ন, মানে একদম রেগুলার আমরা যা দেখাই তার থেকে অনেক বেশি ডিফারেন্ট এই শাড়িটা, তার থেকে অনেক বেশি ডিফারেন্ট এই শাড়িটা। হ্যাঁ, এটার দাম
45।
45,000 টাকার এই শাড়ি আজকে আপনারা হোলসেলে কত টাকায় দিবেন?
45 না, এটা 40 মনে হয় না? 45 ছিল।
45, 38,000 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের সুন্দরের পেজ থেকে। এরপরে এটা কি লাস্ট?
এটা তো আরেকটা
সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। আপু দুল অর্ডার করেছি এখনো পাই না বলে সেন্ড করি নাই। আপু এত অস্থির হয়ে যান। হ্যাঁ, হাজারো ইনকোয়ারি করার পরে আপনি বিকাশ করেছেন।
পোকা পোকা খাই আজকে
হ্যাঁ, এত অস্থির হয়ে গেলে হবে বলেন?
এরকমই আপু বাচ্চা।
জ্বালায় ফেলে আসলে, মানে কি বলবো, এত অস্থির হয়ে যায় না। হ্যাঁ, আমাদেরকে 3-4 বার করে আপনারা প্রমোশনাল লাইভ, পার্সোনাল লাইভ, উমুক লাইভ তুমুক লাইভ, কত লাইভে দেখতেছেন, তারপর অস্থির হয়ে যান। এত অস্থির হয়েন না, আপনি প্রোডাক্ট পাবেন, সময় নেন, সময় দেন। আচ্ছা, এইটা তো আরো কিউট একটা শাড়ি, দাম আসবে হচ্ছে আপনার মাত্র 36,500, অরেঞ্জের মধ্যে। এটা একটু বাজেটের মধ্যে আছে, 36,500-তে। কতটা যাবে তাহলে?
30,000।
30,000-এ পেয়ে যাবেন আপনারা হোলসেলে, ঠিক আছে? হোলসেলে 30,000-এ পেয়ে যাবেন। তো অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম।
না না, শেষ শেষ।
আজকের মতো লাইভটা এখানেই ডান। আমি 65,000 টাকার একটা শাড়ি পরেছি, যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করে দিবেন। আজকের মতো লাইভ সেশন ডান, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।